ব্রেকিং নিউজ! ইতিহাসের আস্তাকুঁড়ে বিচারপতি খায়রুল হকের সেই বিতর্কিত রায়, ফিরল তত্ত্বাবধায়ক সরকার। সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত। আজ ২০শে নভেম্বর ২০২৫। বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে দিনটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দেশের সর্বোচ্চ আদালত এক ঐতিহাসিক রায়ে ইতি টানল এক দশকেরও বেশি সময় ধরে চলা তীব্র রাজনৈতিক বিতর্ক। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সাবেক প্রধান বিচারপতি ABM খায়রুল হকের দেওয়া তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়কে কলঙ্কিত ও ত্রুটিপূর্ণ ঘোষণা করে বাতিল করেছে। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির বেঞ্চ রায় ঘোষণা করছিলেন। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে নীরবতা বিরাজ করছিল। আদালত পর্যবেক্ষণে বলছেন, ২০১১ সালে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে দেওয়া ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়টি নানা ভুলে ভরা এবং সংবিধানের উপর কলঙ্কের দাগ এঁকে দিয়েছিল। ঐতিহাসিক রায়ের মাধ্যমে আদালত শুধু আইনি ভুল সংশোধন করল না, বরং কোটি মানুষের ভোটের অধিকারের নিশ্চয়তা ফিরিয়ে আনার পথ খুলে দিল। আদালত সুস্পষ্টভাবে ঘোষণা করেছে, চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে। তবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিত হবে। ফিরে তাকাতে হবে ২০১১ সালের ১০ মে। তৎকালীন প্রধান বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগের বিতর্কিত রায় দেশের নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়। সেই রায়ের পর রাজনীতি গভীর সংকটে পড়ে। তৈরি হয় নির্বাচনকালীন সরকার নিয়ে বিভেদ, যার ফলে দেশ দেখেছে অস্থিতিশীল পরিস্থিতি ও প্রশ্নবিদ্ধ নির্বাচন। কিন্তু গণতন্ত্রকামী মানুষ হাল ছাড়েনি। সরকার পরিবর্তনের পর ৫ অগস্ট থেকে নতুন আইনি লড়াই শুরু হয়। চলতি বছরের ২৭ অগস্ট সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন মঞ্জুর করলে আশার আলো দেখতে পায় জাতি। আইনি লড়াইয়ে নেতৃত্ব দেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার সহ আরও অনেকে। দীর্ঘ শুনানি শেষে ১১ নভেম্বর রায় ঘোষণার দিন ধার্য করা হয়। শুনানিতে আপিলকারীদের আইনজীবীরা বলেন, বিচারপতি খায়রুল হকের রায় জনগণের সার্বভৌমত্বের পরিপন্থী এবং ভোটাধিকারকে সংকুচিত করেছিল। সর্বোচ্চ আদালত সেই যুক্তিকেই স্বীকৃতি দিল। আজকের রায় শুধু সরকারের পরিবর্তন নয়, এটি বিচার বিভাগের স্বাধীনতার উজ্জ্বল দৃষ্টান্ত। খায়রুল হকের রায়কে কেন্দ্র করে এক দশকেরও বেশি সময় ধরে দেশকে রাজনৈতিক মূল্য দিতে হয়েছে। সেই কলঙ্কিত অধ্যায়ের অবসান হলো। রায়ের মাধ্যমে প্রমাণিত হলো সংবিধান দেশের সর্বোচ্চ ক্ষমতার উৎস এবং জনগণের ইচ্ছার প্রতিফলন রাষ্ট্রের মূল ভিত্তি। এখন সমগ্র জাতির অপেক্ষা চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য, যা অনুষ্ঠিত হবে নিরপেক্ষ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এটি গণতন্ত্রের বিজয়, জনগণের বিজয়।